উচ্চ মাধ্যমিকের প্রথম দিনেই বড়সড় বিপত্তি দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। কড়া নিরাপত্তার মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢুকেও শেষমেশ পরীক্ষা দেওয়া হলো না এক ছাত্রীর। পরীক্ষা হলের মধ্যেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হলো ধবধবি হাই স্কুলের এক পরীক্ষার্থীকে। ধবধবি হাই স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষার সিট পড়েছিল বারুইপুরের রাসমণি বালিকা বিদ্যালয়। জানা গিয়েছে, পরীক্ষা শুরু হওয়ার ঠিক আগেই পরীক্ষার্থী আফসানা খাতুন হলের ভেতরেই হঠাৎই মাথা ঘুরে পড়ে যান। স্কুল কর্তৃপক্ষ সময় নষ্ট না করে দ্রুত পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে আফসানা হাসপাতালের এমার্জেন্সি অবজারভেশনে চিকিৎসাধীন। তাকে অক্সিজেন দেওয়া হয়েছে। প্রথম দিনেই এমন অঘটনে মানসিকভাবে ভেঙে পড়েছে ওই ছাত্রী এবং তার পরিবার। আজকের বাংলা পরীক্ষা দেওয়া সম্ভব না হলেও পরবর্তী পরীক্ষাগুলো সে দিতে পারবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। উচ্চ মাধ্যমিকের প্রথম দিনেই বড়সড় বিপত্তি দক্ষিণ 24 পরগনার বারুইপুরে। কড়া নিরাপত্তার মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢুকেও শেষমেশ পরীক্ষা দেওয়া হলো না এক ছাত্রী। পরীক্ষা হলের মধ্যেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হলো ধবধবি হাই স্কুলের এক পরীক্ষার্থীকে।
ও তো এমনি ভালো ছিল, বাড়ি থেকে ও স্কুলে যাওয়ার জন্য আমি রাস্তায় তুলে দিয়ে আসলাম। ওখানে গিয়ে আর কি হয়েছে ওটা তো আমি আর জানি না। এবার ম্যামেরা ফোন করেছে যে আপনার মেয়ে এরকম শ্বাসকষ্ট হচ্ছে, এর আগে কি ওষুধ খাওয়াতেন? আমি না, এর আগে তো কোনো ওষুধ তো ব্যবহার করিনি। তো বাড়ি থেকে এসে দেখছি অক্সিজেন দেওয়া আছে, মেয়ে কান্নাকাটি করছে, ম্যামেরা সব বসে আছে। আজকে।